বুধবার বিকেলে কালাই ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ইউএনও কাপ ফুটবল টুর্নামেন্টের খেলায় মুখোমুখি হয় কালাই পৌরসভা একাদশ বনাম পুনট ইউনিয়ন পরিষদ একাদশ। মাঠের চারপাশে থাকা বিভিন্ন বয়সী দর্শকদের উপস্থিতিতে দুদলই হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে যায়। প্রথমার্ধে গোল করতে পারেনি কোনো দলই। দ্বিতীয়ার্ধের বারো মিনিটে কালাই পৌরসভা একাদশের হয়ে জয়সূচক গোলটি করেন তানভীর। দীর্ঘদিন পর মাঠে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা উপভোগ করতে পেরে দারুণ খুশি দর্শক ও খেলোয়াড়রা।
আমরা চাই যে পুরা মানে যে টুর্নামেন্টটা ভালোভাবে খেলে সম্পূর্ণ করতে।
এমন টুর্নামেন্ট আয়োজন করার জন্য ইউএনও মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই।
ইউএনও কাপ ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে আজকের যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, আমরা উপভোগ করছি কালাই ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আজকের এই খেলায় অত্যন্ত উপভোগ্য ম্যাচ হলো এটি।
এই ধরনের টুর্নামেন্ট আরও ভবিষ্যতে আরও প্রতিনিয়ত হোক, প্রতি বছর হোক, এটা আমরা আশা করি।
আমরা চাই প্রতি বছর যেন এই খেলাটা হয়ে থাকে, এতে আমাদের যুব সমাজ মাদক থেকে দূরে থাকবে এবং খেলাধুলায় এগিয়ে আসবে বাংলাদেশ।
আয়োজক কর্তৃপক্ষ কালাই উপজেলা প্রশাসন বলছে, তরুণ সমাজকে মাদকসহ বিভিন্ন অপরাধ থেকে ফিরিয়ে এনে সুস্থ স্বাভাবিক জীবন চর্চার উদ্দেশ্যেই এমন টুর্নামেন্ট।
আমাদের তরুণ সমাজকে মাদক অথবা বিভিন্ন ধরনের যে অসামাজিক কার্যকলাপ আছে সেখান থেকে ফিরিয়ে এনে সুস্থ স্বাভাবিক একটি জীবন চর্চায় উদ্বুদ্ধ করা। আর সেই উদ্দেশ্যকে লক্ষ্য রেখে কালাই উপজেলায় আমরা ইউএনও ফুটবল কাপ টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি। এবার এখানে পাঁচটি ইউনিয়ন এবং পৌরসভার একটি দল, মোট ছয়টি দল অংশগ্রহণ করছে। আমরা আশা করছি এর মাধ্যমে আমাদের তরুণ যুবকরা এই যে football খেলাটি আছে তার মাধ্যমে তাদের যে ক্রীড়া চর্চা সেটিতে তারা অনেক বেশি সময় দিবে এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে।
কালাই পৌরসভা একাদশ, জিন্দারপুর ইউনিয়ন পরিষদ, পুনট, উদয়পুর, মাত্রাই ও আহমেদাবাদ ইউনিয়ন পরিষদ একাদশ দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই টুর্নামেন্ট। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, joypurhat.